আজকে সকাল সকাল সব কাজ আমি করে নিয়েছি। বাসি কাজ যেসবগুলো থাকে, বিছানা গোছানো, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, সব কাজ আমার হয়ে গেছে। হয়ে গিয়ে এখন এবার টিফিনের করব। তো এটা কালকের বাসি রুটি ছিল, তো ওরা কেউ খাবে না বলছে, তো ওদেরকে ছাতু গুলে দিয়েছি আজকে। ওরা সব ছাতুগুলো খেয়েছে। তো দুটো রুটি আছে, কি করব? তো আমার ছোটোবেলার কথা, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এরকম বাসি রুটি যদি থাকতো তো তো আমার মা তেল দিয়ে ভেজে দিত। তো আজকে এর আগেও ওরকম করেছি, তো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম যেরকম বাসি রুটি তেল দিয়ে ভেজে নিয়ে আর চা দিয়ে খেতে খুব ভালো লাগে। যদি সঙ্গে দুধ চা থাকে তাহলে তার কোনো কথাই নেই, কিন্তু দুধ চা আর করবো না একার জন্য, ওই জন্য রচা করে নিয়েছি। তো এই তো রচা দিয়ে আজকে খাবো টিফিনটা। সেই ছোটোবেলার টিফিন, এটা খুব প্রিয় ফেভারিট একটা খাবার আমার, আর আমার সঙ্গে আমার বোনেরও এটা খুব প্রিয় খাবার। তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো টিফিন টিফিন খেয়ে নিয়েছি দেখো, খেয়ে নিয়ে এদিকে আমি ভাতও বসাবো বলে চাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি হাঁড়িতে। আর এদিকে আমার মাছ ধোয়া হয়ে গিয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে দেখো, দেখছো। আর এখানে এই যে মাছের তেল, সেদিনকে মাছের তেলটা দেখিয়েছিলাম, তো ওই মাছের তেলটা রেখে দিয়েছিলাম, তো ওর সঙ্গে আরেকটু তেল মিশিয়ে আজকে করব। তো এইখানে দেখো বেগুন, আলু, বটবটি কেটে নিয়েছি। তো এখানে সর্ষে মাছের সর্ষে করব, ওই জন্য রুই মাছের সর্ষে করব বলে সর্ষে দিয়ে ঝাল, ওই জন্য ওটা আমি করে নিয়েছি, মিক্সিতে বেটে নেবো। তো দেখো আমি এখানে বটবটি আলুটা ভেজে নিচ্ছি। বটবটি আলু ভাজতে ভাজতেই এদিকে আমি আরও কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। যেমন ওই মিক্সিটা নাবিয়ে এবার সর্ষেটা পেস্ট করে নেবো ভালো করে। আজকে রথযাত্রা বন্ধুরা, তো তোমাদের সব রথযাত্রা কেমন কাটে আমাকে জানাবে। তো আমি শম্পা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবে। আর পুরনো যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার এদিকে হয়ে এসেছে প্রায়, টুকটাক টুকটাক কাজ করছি। যেটা বলছিলাম রথযাত্রা, আজকে কি আমার বাপের বাড়িতে রথযাত্রা খুব ভালো হয়, মানে দেখার মতন। কিন্তু আমাদের এইখানে অনেকটা দূরে রথযাত্রা হয়, তো ওখানে যাওয়া যায় না, অনেকটা দূর। তারপরে স্বপনেরও কাজ থাকে, সবসময় হয়ে ওঠে না।
যায় না যে তা না, কোনো বছর যে যায় না তা নয়, যাই, কিন্তু বেশিরভাগ বছরটা যাওয়াই হয় না। ওই পাড়াতেই বাচ্চারা সব রথের ছোট ছোট গাড়ি নিয়ে বেরোয়, আর পাড়াতেই জিলিপি, পাঁপড়, বাদাম বিক্রি হয়, ওই কিনে খাওয়া হয়, এই আর কি। তো এইরকম করেই আমাদের রথযাত্রা কেটে যায়, কী আর বলবো। তো আমার বাপের বাড়ির রথ সে দেখার মতন, এত বড় রথ হয় যে বলছি না যে মানে দেখার মতন। যখন ছোট ছিলাম, সে ছোটোবেলায় যখন আমরা রথে যেতাম, এত ভিড় হতো যে আমরা মানে হারিয়ে যাব এমন ভয় লাগতো, জানো তো। দেখো আবার হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, দেখছো? বলছিলাম না আকাশটা মেঘলা মেঘলা, এত জোরে বৃষ্টি হচ্ছে বলার নয়। তোমরা আওয়াজটাই একবার শোনো, শুনলে কত জোর বৃষ্টিটা হচ্ছে। তো দেখো কারেন্ট চলে গেছিলো, তারপরে আর রান্নাটা কন্টিনিউ করা হয়নি। তো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এমনিতে তো জানোই কি করব বলেছিলাম, কিন্তু একবার দেখে নাও। এই যে সর্ষে দিয়ে মাছটাকে ঝাল করেছি দেখছো, আর এদিকে ভাত হয়ে গেছে, আর বটবটি আলু ভেজেছি, সেটা তো তোমাদেরকে বললাম বটবটি আলু ভাজবো। আর মাছের তেলটা আজকে যা হয়েছে, আমার যখন রান্না করছিলাম তখনই মনে হচ্ছিলো আজকে খেতে খুব ভালো হবে। আর খাওয়ার পর তো ভয়েসটা দিচ্ছি, সত্যি এত সুন্দর হয়েছে মাছের তেলটা আজকে কি বলবো। বেগুন দিয়ে, আলু দিয়ে, বটবটি দিয়ে মাছের ঝালটা খুব, তেলটা খুব সুন্দর হয়েছে। তো দেখো বিকাল হয়ে গেছে, আমি গেটের সামনেটা একটু বসেছিলাম, আর বাচ্চারা দেখো রথ নিয়ে বেরিয়েছে। কিন্তু কি খারাপ লাগছে বলো তো, রাস্তায় দেখো জল জমে গেছে, দেখতে পাচ্ছ কেমন রাস্তায় জল জমেছে? জল জমে তো বাচ্চারা না রাস্তার মধ্যে গাড়ি চালাতে পারছে না। তাই আমি বলছি তোরা আমার সিঁড়ির কাছটায় নিয়ে আয়, একটু আমি দেখে ঠাকুরটাকে নমস্কার করি, তো বলে নমস্কার করলাম। আর দেখো মেলায় আর আমার যাওয়া হয়নি, মেলায় আমার যাওয়া হয়নি, কিন্তু মেয়ে গিয়েছিল বন্ধুদের সঙ্গে মেলায়, তো ওখান থেকে মেয়ে নিয়ে এসেছে জিলিপি, আবার স্বপন ওর বন্ধুর হাত দিয়ে পাঠিয়েছে জিলিপি। আজকে একসঙ্গে দু দু জায়গায় জিলিপি এসে গেছে, দেখছো কত জিলিপি খাবো, দেখতে থাকো শুধু কত জিলিপি। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখো আবার আইসক্রিমও নিয়ে এসছে মেয়ে। এখন আটটা দশ পনেরোর মতন বাজে, এখন এই জিলিপি খাবো, আইসক্রিম খাবো, কত কি খাবো দেখি চলো। এই দেখো জিলিপি দেখছো কত খালি জিলিপি নিয়ে এসেছে, দেখো যখন দেয় তো সব দিক দিয়েই দেয়, কি বলো। তো চলো জিলিপিটা বেড়ে নিই। মেয়েও এসেছে, মেয়ে বন্ধুদের সঙ্গে একটু গিয়েছিলো এই পাড়াতেই তো সামনেই দোকানগুলোতে একটু ঘুরে এসেছে, ওখান থেকেই নিয়ে এসেছে। চলো এখন খেয়ে নিই জিলিপি, মেয়ে আর আমি। স্বপন যখন রাত্রে আসবে ওকে আবার দেবো।
তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে অতি অবশ্যই বলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ রথযাত্রা। নমস্কার।